দুর্ঘটনা বন্ধ করতে হুগলি গ্রামীণ পুলিশ জেলার পক্ষ থেকে ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করল পোলবার সুগন্ধা মোড় সংলগ্ন একটি ভবনে। জেলা পুলিশ সূত্রে জানা যায়, কোনো ব্যক্তি ড্রাইভিং লাইসেন্স ছাড়া রাস্তায় যেন গাড়ি না চালায় সেই কারণে এই ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করা হয়েছে, যেখানে সিভিক ভলেন্টিয়ার থেকে আরম্ভ করে স্থানীয় সাধারণ মানুষ ড্রাইভিং লাইসেন্সের জন্য খুব সহজে আবেদন করতে পারবে। হুগলি আরটিওর সহযোগিতায় হুগলি জেলা পুলিশ গ্রামীণের পক্ষ থেকে আয়োজিত এই মেলায় এদিন শতাধিক মানুষ ড্রাইভিং লাইসেন্সের জন্য এখানে এসে আবেদন জানায়। এই মেলায় এদিন উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা পুলিশ গ্রামীণের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি, উপস্থিত ছিলেন হুগলি জেলা পুলিশ গ্রামীণের ডিএসপি ট্রাফিক ত্রিদীপ বিশ্বাস, পোলবা থানার ওসি নজরুল ইসলাম সহ আরো অনেকে। আজ থেকে এই মেলা শুরু হয়েছে, চলবে আগামীকাল পর্যন্ত।
অ্যাকচুয়ালি ড্রাইভিং লাইসেন্স মেলাটা আমাদের জেলার পুলিশ সুপারের মস্তিষ্ক প্রসূত। ওনার ইচ্ছা যে আমাদের পুলিশের যে সমস্ত কর্মচারী এবং তৎসহ এলাকার যুবকদের যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তাদেরকে এক জায়গায় একত্রিত করে তারা যেন সহজেই ড্রাইভিং লাইসেন্স পায় এর ব্যবস্থা করে দেওয়া। ওনার আদেশ অনুসারে আমাদের জেলা পুলিশের ট্রাফিকের ডিএসপি এবং ডিএসপি ডিএনটি জোন এবং ডিএসপি ক্রাইম জোনের সহযোগিতায় আজকে পোলবা থানা এলাকায় এই ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করা হয়েছে। আমাদের ডিএসপি ট্রাফিক সাহেব আরও আরটিও, এটা একটু কেটে দাও।
হুম, ঠিক।
আমাদের ডিএসপি ট্রাফিক সাহেব আমাদের হুগলি জেলার আরটিওর সহযোগিতায় এবং তার ব্যবস্থাপনায় আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার কত যুবকবৃন্দ ড্রাইভিং লাইসেন্স করাতে এখানে এসছে। আমাদের জেলার যে তিনটে কর্মসূচি আছে তার আজ প্রথম দিন। আমরা জেলা পুলিশ জেলার যুবকদের যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তাদের সহজে ড্রাইভিং লাইসেন্স করে দেওয়ার জন্য এই মেলার আয়োজন করা হয়েছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।